আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শকবৃন্দ, প্রতি বছরের ন্যায় এবারও আমাদের মাঝে চলে আসলো মুহাররম, অর্থাৎ দশই মুহাররম। এই দশই মুহাররম নিয়ে আসলে অনেক বিস্তারিত আলোচনা অতিপূর্ব হয়েছে এবং অনেকেই করে থাকেন। তবে আমাদেরকে দশই মুহররম বিষয়ে যে বিষয়টা খেয়াল রাখতে হবে সেটা হচ্ছে যে এই দশই মুহররম রোজা রাখার একটা বিধান রয়েছে। তো রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মদিনায় হিজরত করে গেলেন তখন দেখলেন যে ইহুদিরাও এই দশই মুহররম রোজা রাখতেছে। তখন রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে জিজ্ঞেস করলেন যে তোমরা কেন এই দশই মুহররম রোজা রাখতেছো? তখন ইহুদিরা বলল যে আমাদের নবী হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এই দশই মুহররম ফেরাউনের কবল থেকে তিনি মুক্তি লাভ করেছেন, এই শুকরিয়া দান স্বরূপ আমরা দশই মুহররম রোজা রাখে থাকি। তখন রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুসলিমদেরকে বা সাহাবা ইকরামদেরকে নির্দেশ দিলেন যে তোমরাও এই দশই মুহররম রোজা রাখো, কারণ মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ইহুদিদের থেকেও আমাদের অনেক প্রিয়। তবে হ্যাঁ, ইহুদিরা যেহেতু শুধু একদিন রোজা রাখে, অতএব তোমরা এই দশই মুহররমের সাথে আরো একদিন বাড়িয়ে দুই দিন রোজা রাখবে, অর্থাৎ নয় মুহররম এবং দশই মুহররম অথবা দশই মুহররম এবং এগারোই মুহররম মিলিয়ে রাখলেই হবে। আমাদের অনেক মা বোনেরা বা অনেক ভাই বোনেরা এই দশই মুহররম রোজা রেখে থাকেন, তবে তাদের কাছে বিনীত অনুরোধ বিনীত অনুরোধ যে আপনারা অবশ্যই দুটি রোজা রাখার চেষ্টা করবেন। তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই হাদিসের উপর আমল হয়ে যাবে এবং দশই মুহররমের উপরেও আমল হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বোঝার তৌফিক দান করুক, আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।